ইমাম আহমদ ইবনে হাম্বল একবার এক শহরে গেলেন, কোনো একটা কাজে তিনি শহরে গেলেন। কাজে শহরে যাওয়ার পরে সন্ধ্যা হয়ে গেছে। ওই শহরে তার কোনো পরিচিত মানুষ নাই, কোনো বন্ধু বান্ধব কেউ নাই, কিন্তু রাত হয়ে গেছে। ওই শহরের তাকে রাত্রি যাপন করতে হবে, কিন্তু তিনি রাত যাপন কোথায় করবেন তার কোনো ঠিক ঠিকানা নাই, কারণ পরিচিত কেউ নাই, নাই কোনো আত্মীয়, নাই কোনো স্বজন, নাই কোনো বন্ধু, নাই পরিচিত কোনো মানুষ। তিনি একটা মসজিদে নামাজ পড়লেন। নামাজ পড়ে সব মুসল্লি যখন চলে গেলেন, মসজিদের যিনি দায়িত্বশীল তিনি মসজিদ তালা মেরে চলে গেলেন। ইমাম আহমদ ইবনে হাম্বল মসজিদের সিঁড়ির মধ্যে বসে তিনি রাত যাপনের অপেক্ষা করছেন। রাত্রি যাপন করবেন, মসজিদের বারান্দায় বসে আছেন সিঁড়ির মধ্যে, কিভাবে রাত যাপন করবেন দুশ্চিন্তায় আছেন। একটু পরে দেখেন একজন ব্যক্তি তার সামনে দেয়া যায়। ওই লোকটা খেয়াল করলো যে একজন বয়স্ক বৃদ্ধ শায়েখ একজন বসা আছেন একাকী। কাছে এসে জিজ্ঞাসা করলেন, আসসালামু আলাইকুম, আপনি কোত্থেকে এসেছেন, আপনার কি পরিচয়, আপনি কেন এখানে একা বসে আছেন? ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন, আমি এই শহরে এসে আটকে পড়েছি, আজকে আমাকে রাত যাপন করতে হবে, কিন্তু আমি কোথায় রাত্রি যাপন করব, আমার কোনো পরিচিত মানুষ নাই, আমার কোনো আত্মীয় স্বজন নাই, সুতরাং আমি রাত্রের রাত্র কাটানোর জন্য এখানে অপেক্ষা করছি। ওই ব্যক্তি বললেন যে শেখ, আপনাকে আমি চিনি না, কিন্তু আপনি ইসলামের সূত্রে আপনি আমার ভাই, চলুন আপনি আমার বাড়িতে আজকে মেহমান হবেন। ইমাম আহমদ ইবনে হাম্বল নিরুপায়, তিনি ওই ব্যক্তির বাড়িতে চলে গেলেন। ওই ব্যক্তির বাড়িতে যখন তিনি দিয়া রাত্রি যাপন করলেন, মেহমান হলেন, ওই ব্যক্তি তাকে আপ্যায়ন করালেন, খাবার খাওয়ালেন। ইমাম আহমদ ইবনে হাম্বল পর একদিন পর্যন্ত ছিলেন। একদিন পর্যন্ত একটা জিনিস খেয়াল করলেন, ওই ব্যক্তি রুটির ব্যবসা করত, এই জন্য তাকে খাব্বাজ বলা হয়। খাব্বাজ মানে রুটিওয়ালা। ওই রুটিওয়ালাকে খেয়াল করে দেখলেন যে প্রতি মুহূর্তে মুহূর্তে সে একটা আমল করে, ওই আমলটা হলো প্রতি মুহূর্তে সে ইস্তেগফার পড়ে। প্রতিটা মুহূর্তে ইস্তেগফার পড়ে। কোনো জিনিস আনতে গেলে আস্তাগফিরুল্লাহ, রাখতে গেলে আস্তাগফিরুল্লাহ, যে কোনো কাজ করে আস্তাগফিরুল্লাহ। এমনকি সে রুটি বানায়, রুটি বানাইতে গেলেও আস্তাগফিরুল্লাহ, রুটি খোলা দেয় আস্তাগফিরুল্লাহ। চব্বিশ ঘন্টার মধ্যে সে সব সময় কন্টিনিউ আস্তাগফিরুল্লাহর আমল করতে থাকে।
এবার আহমদ ইবনে হাম্বল জিজ্ঞাসা করে, ভাই তুমি যে আস্তাগফিরুল্লাহর আমল করো অনেক ভালো, অনেক ভালো, তোমার কাছে আমার একটা প্রশ্ন, তুমি যে আস্তাগফিরুল্লাহর আমল করো রেগুলার, এই আমল করে তোমার জিন্দিগির মধ্যে তুমি কি উপকার পেয়েছো? তুমি যে কন্টিনিউ আস্তাগফিরুল্লাহ পড়ো, রেগুলার যে তুমি আস্তাগফিরুল্লাহ পড়তে থাকো, এই আস্তাগফিরুল্লাহ ইস্তেগফার পরে তুমি তোমার জীবনে কি পেয়েছো? এবার রুটিওয়ালা উত্তর দেয়, আমি আস্তাগফিরুল্লাহর বদৌলতে আমি আমার রবের কাছে জিন্দিগিতে যা চেয়েছি সব পেয়েছি, জীবনে যা দোয়া করছি সব দোয়া আল্লাহ আমার কবুল করছেন, কিন্তু একটা দোয়া এখনো কবুল করেন নাই। ইমাম আহমদ ইবনে হাম্বল জিজ্ঞাসা করে, তোমার জিন্দিগির সব দোয়া আল্লাহ কবুল করছে, একটা দোয়া কবুল করে নাই, সেই দোয়াটা কি আমি একটু কি শুনতে পারি? এবার রুটিওয়ালা উত্তর দেয়, শায়েখ আমি শুনেছি এই জমানার মধ্যে একজন ফকিহ আছে, বুজুর্গ আলেম, আল্লাহওয়ালা একজন বুজুর্গ আছে, ওই বুজুর্গের নাম হলো আহমদ ইবনে হাম্বল। ওই বুজুর্গের নাম কি? আহমদ ইবনে হাম্বল। আমি আল্লাহর কাছে দোয়া করেছি একাধিকবার, আল্লাহ এই জমানার এই বুজুর্গ ফকিহ আহমদ ইবনে হাম্বলের সাথে আমার একবার হলেও সাক্ষাতের ব্যবস্থা করো। দোয়া কি করছে? যে বুজুর্গ আহমদ ইবনে হাম্বলের সাক্ষাৎ আমি চাই, আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ আমার এই দোয়াটা এখনো কবুল করে নাই। এবার আহমদ ইবনে হাম্বল দাঁড়ায় গেলেন, দাঁড়ায় তাকে বুকের মধ্যে জড়িয়ে বললেন, ও ভাই আমি তো আহমদ ইবনে হাম্বল, আল্লাহ তোমাকে তোমার সাথে আমার সাক্ষাৎ হবে এজন্যই আল্লাহ আমাকে এই শহরে এনে আটকে দিয়েছেন। সুবহানাল্লাহ আসতে বলেন। আহমদ ইবনে হাম্বল বলতেছেন, তোমার জন্য আমি এই শহরে এসেছি, তুমি খুদার কাছে আস্তাগফিরুল্লাহ পরে দোয়া করো, আল্লাহ তোমার জিন্দিগির সব দোয়া কবুল করছেন, এই দোয়া কবুলের জন্যই আল্লাহ আমাকে তোমার কাছে আনছেন। এজন্য আমরা যারা বিভিন্ন পেরেশানিতে থাকি, বিভিন্ন ধরনের কর্মব্যস্ততায় থাকি, বিভিন্ন আশা আর আকাঙ্ক্ষায় ব্যস্ত থাকি, আমরা আমাদের আশা আকাঙ্ক্ষা ব্যস্ত এই সব কিছুর মধ্যে আমরা আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ ইস্তেগফার পরে পরে আল্লাহর কাছে দোয়া করব, ইনশাআল্লাহ জিন্দিগির সব হালাল দোয়া কবুল হবে।
এজন্য সকালে একশো বার দুরুদ, বিকালে বিকালে একশো বার ইস্তেগফার। এটা রেগুলার যদি করতে থাকি আল্লাহ দুনিয়া আখিরাতের সব হাজত পূরণ করবেন। আরেকটা ঘটনা বলি, বর্তমান পৃথিবীতে আরেকটা আমলের কথা বলবো। বর্তমান পৃথিবীতে একজন দাঈ আছে, ওই দাঈর নাম হলো হযরতুল আল্লাম ডক্টর কলিম সিদ্দিকী হাফিজাহুল্লাহ। কিছুদিন আগে উনি হলো বিশ্বের মধ্যে শ্রেষ্ঠ দায়ী ইন্ডিয়ার। কিছুদিন আগে মোদী সরকার তাকে দীর্ঘদিন জেলে বন্দি রেখে নির্যাতন করেছে। যারা সত্যিকারের দায়ী, যারা ইসলামের কথা বলে, তাদেরকে জালেমরা জুলুম করে, তাদেরকে জেলে নেয়, তাদেরকে নির্যাতন করে, তাদেরকে ফাঁসি দেয়, তারা ইসলামের পথ থেকে এক চুলো বিচ্যুত হয় না। কথা ঠিক না বেঠিক? আজকে আসার পথে একজন আলেমের সাথে সাক্ষাৎ হয়েছে। তিনি বললেন, ভাই, তিনিও দীর্ঘদিন জেল খাটছেন। ভাই, জেল খাটলে ইমান দুর্বল হয় না, ইমান তাজা হয়। জেল খাটলে ইমান কি হয়? এই জন্যই বলা হয় আগুনে পোড়ালে সোনা খাঁটি হয়। আগুনে পোড়ালে সোনা কি হয়? যাদের ইমানের দুর্বলতা আছে, ইসলামের কারণে জেলে যান, জুলুমের জুলুমের শিকার হবেন, তার ইমানের আগুন দাউ দাউ করে জ্বলতে থাকবে। এই জন্য জালেমরা মনে করে মুমেনদেরকে জেলে পুরলে আর নির্যাতন করলে তাদের ইমান দুর্বল হয়ে যাবে। ইতিহাস সাক্ষী, তাদের ইমান দুর্বল হয় না, ইমান আগের চেয়ে লক্ষ গুণ হাজার গুণ শক্তিশালী হয়। আমি যে কথাটা বলছিলাম, ডক্টর কালিম সিদ্দিকী দাঈ ইসলাম, ইসলামের দাওয়াত দেন দুনিয়া ব্যাপী। তার একটা ঘটনা বলি। তিনি একবার একটা হসপিটালে গেলেন। হসপিটালে গিয়া দেখেন একজন সুদর্শন যুবক, চেহারা খুবই সুন্দর, তার চেহারা একেবারে রাজপুত্রের মতো চেহারা, কিন্তু তার পাও দুইটা অচল, সে হুইল চেয়ারের মধ্যে বসা। তার পাও হুইল চেয়ারের দুইটা যে ডান বামে ডানে দুইটা ডান্ডা আছে, ওই ডান্ডার মধ্যে দুই পাও স্কচ টেপ দিয়ে পেঁচানো, টেপ দিয়া পেঁচানো। দূর থেকে খেয়াল করলেন, এত সুন্দর বালক, একদিকে পাও নাই, পাও নাই তো পাও নাই, আবার তার দুইটা পাও টেপ দিয়া পেঁচানো, কারণটা কি?
তিনি তো দায়ী, আল্লাহ দায়ীদের মধ্যে কিছু সিফাত দেন। তিনি নজর দিলেন, তিনি তাওয়াজ্জুহ দিলেন। তাওয়াজ্জুহ দেওয়ার পরে ওই যুবকেরও দৃষ্টি তার প্রতি আকর্ষণ হইল। এক পর্যায়ে হযরত কালিম সিদ্দিকী নিজে লেখছেন, আমি তার লেখা নিজে পড়েছি, তিনি ওই যুবকের কাছে গেলেন। যুবকের কাছে যাওয়ার পরে যুবককে জিজ্ঞাসা করল, ও যুবক, বিহা আশারা, যে ব্যক্তি নবীর উপর একবার দুরূদ পড়ে আল্লাহ তার জন্য দশটা নেকের ব্যবস্থা করেন। নবীর উপর দুরূদ পড়ে যদি আল্লাহর কাছে আপনি কোনো দোয়া করেন, এই দোয়া নবীর দুরুদের উসিলায় আল্লাহ কবুল করেন। এজন্য বুজুর্গানি দিন বলেন, সকালে একশো বার নবীর উপর দুরুদ, বিকালে একশো বার নবীর উপর দুরুদ পড়তে হবে। সকাল সন্ধ্যার আমল। আপনি যদি সব সময় দুরুদ পড়তে থাকেন, আপনার জিন্দিগির সব সমস্যার সমাধান হবে। এজন্য সকালবেলা একশো বার দুরুদ, বিকালবেলা একশো বার দুরুদ। আরেকটা আমলের কথা বলবো, আপনারা তো নামাজ ফরজ ইবাদত সবই করেন, আরেকটা ইবাদতের কথা বলবো, ইস্তেগফারের ইবাদত। ইস্তেগফার কি? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বড় ইস্তেগফারও আছে, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। বড় ইস্তেগফার যদি না পারেন, ছোট ইস্তেগফার পড়েন। ইস্তেগফার পড়লে জিন্দেগির যত প্রয়োজন আছে আল্লাহ পূরণ করে দিবেন। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা। আল্লাহ বলতেছেন ইস্তেগফার পড়ো, তাহলে আল্লাহ তিনি ক্ষমাশীল, তিনি ক্ষমা করেন, তিনি তোমাকে ক্ষমা করে দিবেন। ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, আকাশ থেকে মুষলধারে বর্ষণ দান করবেন। যখন বৃষ্টির প্রয়োজন আল্লাহ বৃষ্টি দিবেন, যখন রোদের প্রয়োজন আল্লাহ রোদ দিবেন, যখন যে হাজাত, এই সকল হাজত আল্লাহ যে ব্যক্তি ইস্তেগফার পড়ে তার জন্য প্রয়োজন পূরণ করে দেন। একটা ঘটনা বলি, পৃথিবীতে মাযহাব হইল কয়টা? চারটা মাযহাব। কয়টা মাযহাব? আমরা যে মাযহাবের অনুসরণ করি সেই মাযহাবের নাম হলো মাযহাবে হানাফি। কি মাযহাব? হানাফি মাযহাব। এই মাযহাবের ইমাম হলো ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ। নাম শুনছেন? ইমাম আবু হানিফা সবচেয়ে বড় ইমাম।
এরকম আরো তিনজন প্রসিদ্ধ বড় ইমাম আছে। এর মধ্যে একজন হইল ইমাম আহমদ ইবনে হাম্বল, যিনি হাম্বলি মাযহাবের ইমাম। হাম্বলি মাযহাবের ইমাম, হাম্বলি মাযহাবের ইমাম।